স্নেহলতা দেবীর কোল ছিল যেন এক স্বর্গরাজ্য। যখন তার দুই ছেলে ছোট ছিল তখন তাদের মধ্যে একটা প্রতিযোগিতা লেগেই থাকত, মাকে কাছে পাওয়ার প্রতিযোগিতা। রণিত মাকে জড়িয়ে ধরে বলতো, এ আমার মা, শুধু আমার। অঙ্কিত ছুটে এসে রণিতকে ধাক্কা দিয়ে বলতো, না, এ আমার মা, তুই মাকে ছুবি না। স্নেহলতা দেবী হাসতেন। এই নির্মম ভালোবাসা আর অধিকার বোধে তার বুক ভরে উঠত। তার মনে হতো তিনি পৃথিবীর সবচেয়ে ধনী মা, কারণ তার দুই সন্তান তাকে নিয়ে কাড়াকাড়ি করে। সে সময় মা সামান্য অসুস্থ হলেও ছেলেরা অস্থির হয়ে উঠত। মায়ের সেবা করা ছিল তাদের কাছে যেন পরম আনন্দের বিষয়। সময় তার নিজস্ব গতিতে চলল। রণিত হল প্রতিষ্ঠিত ব্যবসায়ী আর অঙ্কিত হল উচ্চ পদস্থ কর্মকর্তা। ঘরে এলো তাদের স্ত্রী, এলো নাতি নাতনি। স্নেহলতা দেবীর চুল পেকে সাদা হলো, চামড়া কুঁচকে গেল। বার্ধক্যের নিয়ম মেনে শরীরও তাকে আর সঙ্গ দিত না। হাঁটুতে অসহ্য ব্যথা, সামান্য ভুলে যাওয়া আর প্রায়ই শারীরিক দুর্বলতা। আস্তে আস্তে সেই কাড়াকাড়ি চিত্রটা পাল্টে যেতে থাকলো। যে মা একসময় ছিলেন অমূল্য রত্ন, তিনি যেন ধীরে ধীরে হয়ে উঠলেন একটি ভারী বোঝা। ছেলেরা এখন খুব ব্যস্ত। সপ্তাহে সামান্য সময়ের জন্য মায়ের খোঁজ নেওয়া, সেটাও যেন দায়সারা ভাব। বৌমারা তো সরাসরি বিরক্তি প্রকাশ করতে শুরু করলো। সারাদিন শুধু এটা দাও, ওটা করো, আর কত সেবা করব। সেদিন স্নেহলতা দেবীর শরীরটা খুব খারাপ হলো। তিনি বিছানা থেকে উঠতেই পারছিলেন না। ডাক্তার দেখানো হলো, কিন্তু এবার শুরু হলো আসল সমস্যা, কে দেখভাল করবে? দুই ছেলে বৈঠকখানায় বসল। বৃদ্ধ মা তার ঘরের দরজা ভিজিয়ে সব শুনতে পাচ্ছিলেন। রণিত গম্ভীর মুখে বলল, দেখ অঙ্কিত, মাকে এখন দিনরাত সেবা করতে হবে। তোর অফিস তো কাছে, তুই বরং মাকে তোর কাছে রাখ। অঙ্কিত সঙ্গে সঙ্গে প্রতিবাদ করল, সে কি বলছিস দাদা, আমার বউয়ের এখন কাজের চাপ, তাছাড়া আমার ফ্ল্যাটটা তো ছোট, তুই বরং রাখ, তোর তো বিশাল বাড়ি, কাজের লোকও আছে।
রণিত এবার ঝাঁজের সঙ্গে বলল, আমার ব্যবসার এখন এমন অবস্থা যে দিনে 10 বার বাইরে যেতে হয়, আমার পক্ষে সম্ভব না, মাকে তুই রাখ। অঙ্কিত এবার গলা তুলে উত্তর দিল, আমি কেন রাখবো? তুই বড়, তুই রাখবি। না, তুই রাখ। ছেলেবেলা সেই কাড়াকাড়ি যেন এক ভয়ঙ্কর রূপে ফিরে এলো। সেদিনের প্রতিযোগিতা ছিল আমার মা বলার, আর আজকের প্রতিযোগিতা হলো তুই রাখ বলার। ভেতরের ঘরে বসে স্নেহলতা দেবী চোখ দিয়ে শুধু জল পড়ল। তিনি স্পষ্ট বুঝতে পারলেন জীবনের এই শেষ বয়সে তার প্রয়োজন ফুরিয়ে গেছে। যে সন্তানরা তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না, আর সেই সন্তানের কাছে তিনি কেবলই একটা ফেলে দেওয়া জিনিস। তিনি অসহায়ের মতো ফিসফিস করে বললেন, আসলে বয়স বাড়ার সাথে সাথে বৃদ্ধ মা বাবার প্রয়োজন ফুরিয়ে যায়। আমিও আজ অকেজো। আর কেউ শুনল না সেই ফিসফিসানি। বাইরের ঘরেই তখনও চলছে তীব্র বাকবিতণ্ডা। কেই বোঝার দায়িত্ব নেবে? বৃদ্ধ মাকে ঘিরে তৈরি হলো এক চরম অসহায়ত্বের বাতাবরণ, যেখানে ভালোবাসা পরাজিত হলো প্রয়োজনের কাছে।